কবিগুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, যে বছর আসে তারই ডাকে শুনি নতুন মানুষ হব বলে। বছরের প্রথমে আমরা সবাই হাজারো লক্ষ্য, হাজারো স্বপ্ন নিয়ে ঝাঁপিয়ে পড়ি। ঠিক করি এবার অন্যরকম হবে, আর কোনো অজুহাত দেখাবো না, কথা রাখবো নিজের কাছে। কিন্তু কখনো শুনেছ কেউ বলেছে এবারে সত্যি সব পূরণ হয়ে গেল আমার? বেশিরভাগ ক্ষেত্রেই যে উৎসাহ নিয়ে আমরা বছর শুরু করি, কিছুদিনের মধ্যেই সেই উৎসাহ হারিয়ে আমরা আবার ফিরে যাই নিজের অভ্যেসগুলিতে। তবে হতাশ হওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা শিখব আমরা এই বছরকে বাকি বছরগুলোর থেকে কিভাবে আলাদা করব, কিভাবে নিজেদের লক্ষ্য পূরণ করব আর নিজেকে এক উন্নত মানুষ হিসেবে প্রতিষ্ঠা করব। এই ভিডিওতে আমরা শিখব কিছু কার্যকরী টিপস যেগুলো আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করবে, আর বছর শেষে ফিরে তাকালে আমরা নিজেদের উপর গর্ব অনুভব করতে পারবো। একটা কথা আছে না, শেখার কোনো বয়স নেই। চলো নতুন বছরে আমরা সেটাই মেনে চলি। নিজের কমফোর্ট জোনে আটকে থাকলে চলবে না। নিজেকে নিজে চ্যালেঞ্জ করো, নতুন কিছু একটা শিখবো। এটা কিন্তু খুব একটা কঠিন কাজ না। অনেকদিন ধরে হয়তো ভাবছো ডিজিটাল মার্কেটিং, ফাইন্যান্স, কোডিং বা অটোক্যাডে একটা অনলাইন কোর্স করবে, কিন্তু কিছুতেই সময় বের করে উঠতে পারছো না। তাহলে নতুন বছরে তোমার কাজ হবে নিজের জন্য একটু সময় বের করে প্রতিদিন একটু একটু করে শেখা। আর এইভাবেই করতে করতে তুমি টেরও পাবে না কখন তোমার কোর্স শেষ হয়ে গেছে। কিংবা তোমার হয়তো হাতের কাজ বা রান্না করার শখ, তুমি ইউটিউব বা ফেসবুকে এরকম অনেক টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবে, কিন্তু তুমি কি শিখবে সেটা তোমাকেই খুঁজে বের করতে হবে।
রোজ একটু করে বই পড়ার অভ্যেস করো।
প্রতিদিন 15 মিনিট করে বই পড়তে হবে। এটা নয় যে আজকে এতগুলো বই পড়তে হবে বা এতগুলো পাতা পড়তে হবে। 15 মিনিটে তুমি যতটা পারবে ততটাই পড়বে। কঠিন বই হলে 2 পাতা পড়বে, সোজা বই হলে 4 পাতা পড়বে, কিন্তু প্রতিদিন নিয়ম করে পড়তে হবে। আর এই পড়তে পড়তেই দেখবে একসময় অভ্যেসে পরিণত হয়ে গেছে। আর এই বই পড়ার অভ্যেসের ফলে মনে রাখার ক্ষমতা বাড়বে, ভোকাবুলারি বাড়বে এবং স্ট্রেস রিলিজ করতেও সাহায্য করবে।
নিজের হবির জন্য সময় বের করো।
আমাদের প্রত্যেকের এমন অনেক কাজ আছে যেগুলি আমাদের করতে ভালো লাগে। যেমন কারো গান গাইতে ভালো লাগে, কারো নাচ করতে, কারো বা আঁকতে বা বাগান করতে। কিন্তু পড়াশোনার চাপে, অফিসের চাপে বা সংসারে যাতাকলে পড়েই হোক, দিনের শেষে সেগুলি আর করা হয়ে ওঠে না। দিনের শেষে যদিও বা আমরা একটু সময় পাই, তখন আমরা ফেসবুকে, ইউটিউবে নিজেদের শখের জিনিসের ভিডিও দেখে নিজেদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। কিন্তু কোনো কিছু দেখা আর কোনো কিছু করার মধ্যে বিস্তর ফারাক আছে। তাই 2024-এ তোমার প্রথম কাজ হবে নিজের হবির জন্য দিনের শেষে একটু হলেও সময় বের করা।
জীবনের প্রতি পজিটিভ অ্যাপ্রোচ রাখো।
জীবনের প্রতি না সবসময় পজিটিভ অ্যাপ্রোচ রাখতে শেখো।
চিন্তাভাবনা নেগেটিভ হলে তার একটা ছাপ আমাদের জীবনে পড়ে। ধরো তুমি একটা এক্সাম ক্লিয়ার করতে পারোনি বলে এই নয় যে আগামী 5টা এক্সামও ক্লিয়ার করতে পারবে না। তুমি ফেল তখনই হবে যখন তুমি আগে থেকেই ভেবে নেবে ওই এক্সামটা ক্লিয়ার করতে পারলাম না, অত সোজা এক্সামটা, তাহলে এই এক্সামটা ক্লিয়ার কী করে করব। আর সেই মুহূর্তেই তুমি নিজেই নিজেকে হারিয়ে দিচ্ছ। হয়তো সেই সময় তোমার পারফরমেন্স ভালো ছিল না বা সেই দিনটা তোমার জন্য ছিল না, তা বলে এই নয় যে আগামী এক্সামেও তুমি ভালো পারফর্ম করতে পারবে না। তাই সবসময় পজিটিভ ভাবতে শেখো, দেখবে পজিটিভই হবে।
কমপ্লিমেন্ট দিতে শেখো।
চেনা কাউকে কাছে পেলেই আমরা এর নামে তার নামে গসিপ করা শুরু করে দিই। যার নামে গসিপ করছি তার অনেক ভালো গুণ আছে জেনেও আমরা সেগুলিকে ইগনোর করে দিই। তাই সারাদিনে কোনো এক ব্যক্তি সম্পর্কে প্রশংসা করুন। একটা প্রশংসা, একটা ভালো কথা অনেক জটিল পরিস্থিতিকে ঠিক করে দিতে পারে।
মেডিটেশন করা আরম্ভ করো।
দেখবে মাঝে মাঝে আমাদের মা বাবার সিম্পল কোশ্চেনকে সিম্পল অ্যান্সার না দিয়ে খুব বিরক্তির সাথে অ্যান্সারটা দিই, অথবা 2 মিনিট ছাড়া ছাড়াই বলে থাকি ধর ভাল লাগছে না। আর এর থেকেই বোঝা যায় তোমার মন ভালো নেই। শরীরের যত্নের পাশাপাশি মনের যত্নও নিতে হবে তো নাকি? আর এই মনকে সুস্থ রাখতে বিশেষজ্ঞরা যে জিনিসটার উপর বেশি জোর দিচ্ছেন তা হলো মেডিটেশন। মেডিটেশন যে শুধু মনকে শান্ত করে তা কিন্তু নয়, এছাড়াও জটিল রোগ ব্যাধি সারাতেও সাহায্য করে। মেডিটেশন করলে মানসিক শান্তি, শক্তি ও কনসেন্ট্রেশন বাড়াতেও সাহায্য করে। তাই ডেলি রুটিনে মেডিটেশনটা অ্যাড করাই যেতে পারে।
ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে শেখো।
মাসের প্রথমে যখন তোমার স্যালারি ঢুকবে বা ফ্রিল্যান্সিংয়ে টাকা ঢুকবে বা অন্য কোনো সোর্স থেকে ইনকাম আসবে, সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি নিজের কোনো অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি ট্রান্সফার করে দিতে হবে। আর তোমার হাতে বাকি যে টাকাটা থাকবে সেটা দিয়ে তোমার ইএমআই, বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া সব চালাতে হবে। যেই টাকাটা তুমি সরিয়ে রেখেছো সেটাতে হাত দেওয়াও চলবে না, সেটা তুমি একমাত্র খরচা করবে ইনভেস্টমেন্ট পারপাসে। That is the money for yourself. নিজের স্ট্যাটাস দেখানো বা শখ পূরণ করার আগে তুমি নিজেকে পে করো। এটাই তোমাকে এক সুন্দর এবং সুরক্ষিত ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে।
প্রতিদিন ডায়েরি লেখো।
আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা অন্তর্মুখী, অর্থাৎ ইন্ট্রোভার্ট। বেশি কথা বলতে অসুবিধে হয়, লোকের সাথে মিশতে অসুবিধে হয়, লাজুক স্বভাবের মানুষ হয় তারা, সবসময় মনের ভাব প্রকাশ করে উঠতে পারে না। তাই তাদের জন্য কিন্তু জার্নাল লেখা একটা দারুণ ব্যাপার। নিজের মনের প্রতিটি কথা ডায়েরিতে লিখে রাখো, পরে পড়ে দেখবে ভালো লাগবে। আর জার্নাল লিখলে প্রপার প্ল্যানিং করতেও সুবিধে হয়। নতুন বছরে তোমার কি কি স্বপ্ন আছে আর তা কিভাবে বাস্তবায়িত করবে তা স্টেপ বাই স্টেপ লিখে রাখো, পরে এক্সিকিউট করতেও সুবিধে হবে।
সময় বের করে ঘুরতে যাও।
ঘুরতে যেতে কম বেশি আমরা সবাই ভালোবাসি। যারা ঘুরতে যেতে ভালোবাসে তারা বছরের প্রথমেই লিস্ট করে নেয় এবছর কোথায় কোথায় ঘুরবো।
কিন্তু যারা ঘুরতে ভালোবাসেন না, একটু ঘরকুনো টাইপের, তাদেরকে বলবো বছরে অন্তত একটা জায়গা ঘুরে আসুন। দেশ বিদেশ যেতে হবে এমন কোনো মানে নেই, কাছে পিঠে কোথা থেকে একটা ঘুরে আসুন। অনেক জায়গা আছে যেগুলো আমরা যাবো যাবো করেও যাওয়া হয়ে ওঠে না, সেরকমই কোথাও একটা থেকে ঘুরে আসুন। রোজকার একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হলো এই ভ্রমণ। ভ্রমণ করলে শরীর মন দুই ভালো থাকে। নতুন জায়গা, নতুন লোকজন, নতুন অভিজ্ঞতা, জীবনের অ্যাচিভমেন্ট কিন্তু এগুলো।
জীবনে সরলতা ফিরিয়ে আনো।
জীবনে না সাধারণ জিনিসে আনন্দ পেতে শিখতে হবে। ফর এক্সাম্পল, নামি দামি রেস্টুরেন্টে খেতে হবে বা দামি দামি ব্র্যান্ডেড ড্রেস পরতে হবে এমন কোনো মানে নেই, সত্যি জাস্ট কোনো মানে নেই। তুমি পাড়ার মোড়ে ফুচকার দোকানে ফুচকা খেয়েও সেম আনন্দ উপভোগ করতে পারো। মনে আছে ছোটোবেলায় একটা সামান্য ক্যান্ডি বা রংচঙে পুতুলটা আমাদেরকে কতটা আনন্দ দিতে পারতো? সেই সরলতা ফিরিয়ে আনতে হবে।
আমাদের টিপসগুলি ভালো লেগে থাকলে টিপসগুলিকে নিজেদের ডেলি লাইফে ইমপ্লিমেন্ট করো আর নতুন বছরটিকে নিজের জন্য আরও সফল করে তোলো। ভিডিওটি ভালো লাগলে নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো।